গর্ভাবস্থায় চতুর্থ মাস মাস থেকে ছয় মাস, এই সময়টাকে আমরা বলি যে সেকেন্ড ট্রাইমেস্টার। এটা হচ্ছে আমাদের মেডিকেলের ভাষায়, মানে দ্বিতীয় ধাপ যদি বাংলায় বলি। প্রথম তিন মাসকে বলছি প্রথম ধাপ, এই সময়টাকে বলছি দ্বিতীয় ধাপ, আর পরবর্তীতে হচ্ছে শেষ ধাপ বা তৃতীয় ধাপ। তা দ্বিতীয় ধাপে আসলে আমাদের সাবধানতা বা খাবার দাবার বা যেটাই হোক মায়ের জন্য আমাদের কি অবলম্বন করতে হবে বা মাকে বলতে হবে কি করতে, কি করার জন্য। প্রথম তিন মাসে কিন্তু মার একটা মানে দুর্বলতা, বমি বমি ভাব, অনেকটাই অস্বস্তি একটা ভাব থাকে, অস্বস্তিকর একটা পরিবেশ থাকে মার জন্য। এবং এই চার মাসে এসে কিন্তু মা সেটা অনেকটা কাটিয়ে উঠতে পারে। এই সময় কিন্তু দেখা যায় মায়ের আগের যে বমি ভাবটা ছিল সেটা কমে আসে, তার যে দুর্বলতা অনেকটাই কমে আসে, তার অরুচি, খাবারের অরুচি সেটাও কমে আসে। কাজে এই সময় মাকে মানে বলা হয়ে থাকে যে আপনি একটু বেশি বেশি করে যে খাবারগুলো আপনি খেতে পারেননি প্রথম তিন মাসে সেই খাবারগুলো গ্রহণ করার চেষ্টা করবেন। কাজে এই সময়টাতে সে বেশি বেশি করে প্রোটিন জাতীয় খাবার, পুষ্টি, অন্যান্য পুষ্টিকর খাবার, ভিটামিনযুক্ত খাবার, যেমন হচ্ছে যে মানে ভাতের পাশাপাশি তার মাছ, মাংস, ডিম, দুধ, শাকসবজি এবং বাচ্চার গঠনের জন্য যা যা লাগে, হ্যাঁ, যেমন ক্যালসিয়াম সমৃদ্ধ, হাড় গঠনের জন্য ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, তার শরীরের মায়ের এবং বাচ্চার রক্তের চাহিদা পূরণের জন্য তার আয়রন সমৃদ্ধ খাবার, সেই খাবারগুলো মাকে একটু বেশি বেশি করে গ্রহণ করতে হবে। আর এই সময়টার হচ্ছে মা কিছু লক্ষণ মায়ের মধ্যে মা কমপ্লেন করেন বা বলে থাকেন, তার কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন হালকা তলপেটে ব্যথা, কোমরে ব্যথা, তারপর হচ্ছে যে তার একটু মানে এসে বলেন যে কুঁচকিতে ব্যথা হচ্ছে। এই সময় যেহেতু বাচ্চাটা একটু বড় হতে থাকে, কাজে বাচ্চার একটা জরায়ুর একটা চাপ কিন্তু কোমরে পড়তে পারে, কাজে এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। আর একটু যদি নিয়ম মেনে চলা যায়, যেমন হচ্ছে একটু ঘন ঘন প্রস্রাব করতে যাওয়া, তারপরে হচ্ছে যে একটু হেলান দিয়ে বসা, বাঁকা হয়ে না বসা, নিচে বসে কিছু না করা, একটু হাই কমোড ব্যবহার করা বা উঁচুতে বসেই রান্না বান্না করা বা কাটাকুটা করা, মানে এই কাজগুলো সে মেনে চলা যায়, তার যদি মেরুদণ্ডটাকে সে সোজা রাখতে পারে তাহলে কিন্তু তার কোমর ব্যথা বা পিঠে ব্যথাটা অনেকাংশেই কমে আসবে। আর এই সময় হচ্ছে যে আমরা বলি যে চেক আপ যেটা, হ্যাঁ, যে আমাদের মাদের যে চেক আপটা করতে হয় যে গর্ভকালীন সময়ের যে দ্বিতীয় চেক আপটা যে চব্বিশ সপ্তাহে, এই সময় কিন্তু তার প্রথম চব্বিশ সপ্তাহে তার আমরা দ্বিতীয় চেক আপটা করতে বলি। কাজে এই চেক আপে আসার পর মার হচ্ছে এই সময় কিন্তু মার ওজনটা দেখা হয়, তার ওজনটা বাড়লো কিনা, কারণ মার ওজনের সাথে সাথে কিন্তু বাচ্চার ওজনের সম্পর্কযুক্ত, যে মার ওজন বাড়লেই কিন্তু আমরা বুঝতে পারবো যে হ্যাঁ বাচ্চার ওজনও বাড়ছে।
আর সেই সাথে হচ্ছে তার প্রেশার, তার তার হচ্ছে রক্ত স্বল্পতা আছে কিনা, কারণ প্রেশারটাও দেখা জরুরি যে প্রেশার এই সময় থেকে কিন্তু তার প্রেশার বাড়তে পারে। বিশ সপ্তাহ পর থেকে কিন্তু একটা সম্ভাবনা থাকে মার শরীরে প্রেশার বেড়ে যাওয়া, এবং পরবর্তীতে কিন্তু এই প্রেশার বেড়ে যাওয়া থেকে তার প্রিএক্লাম্পসিয়াও হতে পারে। কাজে যখনই মা আমাদের কোনো চেক আপে যাবেন, গর্ভকালীন চেক আপে, তখন তার প্রেশারটা মাপা হয়ে থাকে। তার সাথে হচ্ছে তার পায়ে পানি আসলো কিনা সেটাও দেখা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে তার বিশ সপ্তাহ পর থেকে বা এই সময়টাতে চার থেকে সব মাসের মধ্যে তার পায়ে একটু পানি, হালকা পানি আসতে পারে, এবং এই ব্যাপারে মাকে অস্বস্তি করতে আশ্বস্ত করতে হবে যে এটা স্বাভাবিক, তার হালকা পানি আসতেই পারে, যেহেতু বাচ্চা বড় হচ্ছে, একটু প্রেশার দিচ্ছে পায়ে এর উপর, পায়ের উপর, কাজেই আসতে পারে পানি। তবে যদি সেটা অতিরিক্ত মাত্রায় হয়ে থাকে এবং তার যদি প্রেশারের সাথে সম্পর্কযুক্ত হয় যে তার হাই প্রেশার, তার প্রেশারটা বেশি, তার সাথে পায়ে পানি আসছে, তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে বলতে হবে যে আপনি ডাক্তারের শরণাপন্ন হন, কারণ এটা তার প্রিএক্লাম্পসিয়ার একটা পূর্ব লক্ষণ। তারপর হচ্ছে যে মাকে এই সময় কিছু এক্সট্রা ওষুধ সেবন করতে হয় ডাক্তারের পরামর্শ অনুযায়ী। সে হচ্ছে যে ক্যালসিয়াম, যেটা সে প্রথম তিন মাসে খেতে পারেনি, যে ক্যালসিয়াম ট্যাবলেট, ক্যালসিয়াম, তারপর আয়রন, এই ওষুধগুলো তাকে এই সময় সেবন করতে হবে। এ সময় হচ্ছে যে মার কিছু সমস্যা থাকতে পারে, বা তার পেটে গ্যাসের সমস্যা হতে পারে, তখন হচ্ছে তাকে আমরা অ্যান্টাসিড জাতীয় কিছু ওষুধ দিতে পারি, তাহলে তার এই সমস্যাটাও দূর হবে এবং সে কিন্তু খাবারের প্রতি তার আগ্রহটা আরও বেড়ে যাবে। আর এটা সব ক্ষেত্রেই যে পরিবারের প্রতিটি সদস্যকেই আসলে উচিত মাকে সাহায্য করা, এবং মা যা করছে মার প্রতিটা পরিবারের প্রতিটা কাজেই তাকে যদি সাহায্য করা হয় তাহলে কিন্তু তার শারীরিক এবং মানসিক যে কন্ডিশন বা অবস্থা সেটা ভালো থাকবে, এবং সেটা বাচ্চার উপরে অবশ্যই ইফেক্ট পড়বে এবং বাচ্চার বাচ্চাও হচ্ছে শারীরিকভাবে সুস্থভাবে বাড়তে থাকবে।